আজ হলো শনিবার, আজ তোমাদের সঙ্গে একটা minivlog আমি শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ একটা লেবু গাছ, এটা হলো একটা রাস্তার ধারের লেবু গাছ। এই লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু, এত সুন্দর খেতে। এখান থেকে আগের দিন আমি দুটো ছিঁড়ে লেবু নিয়ে এসেছিলাম। তো যাই হোক, রাস্তার ধারের গাছ বলে যে সবাই টপাটপ ছিঁড়ে নিয়ে যাবে এরকম না, তা নয়। তো যেখানকার গাছ মানে যারা আশেপাশের এরিয়ায় রয়েছে তারা কিন্তু ওখানে রীতিমতো পাহারা দেয়। তা আগের দিন আমি টুক করে দুটো ছিঁড়ে আনা সৌভাগ্য হয়েছিল, পরের দিন আমার এই ভিডিওটা করাই সারা, আর কিন্তু আমি ছিঁড়ে আনিনি। আমার নিজেরও ভয় লাগছিলো যে কেউ যদি কিছু বলে সেটা আবার গায়ে লেগে যাবে। আর গাছ ভর্তি লেবু, আর নিচের দিকে লেবুগুলো দেখো পুরো পেকে গেছে। ওই লেবুগুলো কিন্তু কোনো মতেই তোলা যাবে না, ওইগুলো তুলতে গেলে পুরো ডোবার মধ্যে পড়বে। তো ভীষণ বড় বড় হয়েছিল। গন্ধরাজ লেবু তো সবাই ভালোবাসে, আমার তো খুব প্রিয় জিনিস। এই যে তো আমি এখানে সেদিনকে শুধু ভিডিওই করেছিলাম, আর কোনো কিছু করিনি। পুরো গাছ জুড়ে গন্ধরাজ লেবু। আমার মতো তোমরা কারা কারা গন্ধরাজ লেবু খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি চিকুকে আঁকার ক্লাসে দিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে বেরিয়ে এই জায়গাটা আমি দেখতে পেলাম। এখানে আমাদের পঞ্চানন তলায় যাওয়ার রাস্তাটা এত সুন্দর বাঁশ ফাঁস দিয়ে ইয়ে করা, মানে কি যে সুন্দর লাগছিলো মানে বলে বোঝানোর মতো না, খুবই সুন্দর রাস্তাটা। তো হ্যাঁ, ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এটা ভুতুড়ে গা ছমছমে ব্যাপার, কিন্তু যাই হোক ঠাকুরের জায়গায় কোনোদিনও ভূত প্রেত থাকতে পারে না বলে এটা আমার বিশ্বাস। আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। যেহেতু মোটা হয়ে যাচ্ছিলাম, একটু হাঁটাহাঁটি করি যাতে আবার একটুখানি আগের চেহারায় চলে যেতে পারি, কারণ মোটাদের তো কত অসুবিধা হয় তোমরা সেটা জানো। এই যে সবাই কিন্তু দেখতে পাচ্ছ যাচ্ছে, মানে ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার। আর এই গরমকালে যেখানে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলে যাচ্ছে, সেই জায়গায় এরকম সবুজ দেখে যে চোখের যে কী শান্তি, যেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো তাই একটু শেয়ার করলাম। আর এরপরে আমি আমার ছেলের স্কুলের সামনে, এটা হলো বড় পুকুর পাড়, সেই বড় পুকুর পাড়ে গিয়ে আমরা বসে থাকি। এই ভিডিওটা অনেক দিন আগেই করা হয়েছিল, ছেলেকে স্কুল নিতে গিয়ে ওখানে বসেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করলাম। পাশে জগন্নাথ দেবের একটা মন্দির আছে, সেখানে নাকি ওদের পুজো। আর আমি এখানে দেখাচ্ছিলাম কি বলতো, একটা পানকৌড়ি কি সুন্দর জলে ডুব মারছে উঠে পড়ছে, জলে ডুব মারছে উঠে পড়ছে। তো সেটাই তোমাদেরকে দেখালাম যে পানকৌড়িটা কি সুন্দরভাবে স্নান করছে। ওকে দেখে এই গরমে আমার মনে হচ্ছে আমি যদি ওর মতো একটু ডুব মারতে পারতাম তাহলে ভালোই হতো। আর এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে একদম প্লেন যাচ্ছে, সেই প্লেনটাকে দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের করমচা গাছে প্রচুর করমচা ধরেছে, প্রচুর করমচা। আমাদের কিন্তু এই করমচা জামাই ষষ্ঠীতে কাজে লাগে, জোড়া করমচা দিতে হয়, সেটা কাজে লাগে। আর এই যে পাশেই যে পদ্ম ফুলের জায়গাটা, দুটো তো পদ্ম ফুল হয়েছিল, আর এরপরে কিন্তু দুখানা কুড়ি এসছে। এটা হলো কাকিমাদের আম গাছ। এই গাছটায় আম দেখেছি সবসময় ছোট ছোট হয় আর প্রচুর আম হয়। এবারে আমের ফলনটা কম হয়েছে, কিন্তু আমগুলো এক একটা এত বড় বড় হয়েছে যে মানে বলার মতো না। আমি এত বড় আম এই গাছে কোনোদিনও দেখিনি। আর এরপরে দেখাবো যে চিকুর দিদিমণির বাড়িতে দেখো নয়নতারা ফুলের কালারটা কি সুন্দর। আমি এই কালারের নয়নতারা ফুলটা না কোনোদিনও দেখিনি, লাল রঙের হয় এরকম আমি কোনোদিনও দেখিনি। আমার বেশ ভাল লাগছিলো, একদম টকটকে লাল রঙের, খুব সুন্দর লাগছিলো। আর এই কালারটা দেখেছি, এটা খুব কমন কালার, তবুও এটাও খুব ভাল লাগছিলো। গাছে যখন ফুল থাকে না, গাছ কিন্তু দেখতে সুন্দর লাগে। ছোট্ট ছোট্ট গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এরপর হলো হলো এই কালারটা, এটাও একদম খুব মিষ্টি কালার, তিনটে ফুলের কালার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এই ফুলগুলো না বেশ অনেক কটা কালারের লাগালে খুব ভালো লাগে। এদের শুধু সাদাটাই ছিল, এর পাশে ধরো একটা অরেঞ্জ, একটা গোলাপি, কী যেন বাগান বিলাস নাকি একখানা বলে, এগুলো লাগালে খুব ভালো হতো। গাছটাকে যদিও পোকায় ধরেছে। আর সবশেষে হলো সাদা, সাদা তো চোখ জোড়ানো একটা কালার, তাই না? এই যে দিদিমণি কাছে আঁকা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এই যে বাড়ির দিকে যাচ্ছি, আমরা টোটো করে গিয়েছিলাম, আর এই বড়দা ব্রিজ হয়েই গেছি। এই জন্য একটু ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিও শেয়ার করি। বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো করবো। চিকু তো মাথা খারাপ করে দিচ্ছে যে ওকে একটা খেলনা কিনে দিতে হবে। তো প্রথমে আমরা গিয়েছিলাম শ্রীলেদার্সে, শ্রীলেদার্স থেকে চিকুর জুতো দেখবো, কারণ ছেলের আমার জুতো নেই, জুতো যেটা রয়েছে সেটাতে ওর খুব অসুবিধা হয়, এই কিটো জুতোটাই যেখানে যাই সেখানেই এটা পরে যায়। তো ভেবেছি যে ওকে একটা জুতো কিনে দেবো। আর সেই জুতো কিনতে গেলে যে তিনতলায় উঠতে কী কষ্ট হয় সে আর মানে বলে বোঝানোর মতো নয়। তিনতলায় উঠতে আমার একদম ভালো লাগে না, কিন্তু আমাদের জুতো কিনতে এলেও তিনতলায় উঠতে হয়, বাচ্চার জুতো কিনতে এলেও কিন্তু তিনতলায় উঠতে হয়। কি আর করবো, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘমামা বসে রয়েছে, বাঘমামা দরজা ওপেন করে দিয়েছে, এখন আমরা জুতো দেখবো। তো আমি আগেই ভেবে রেখেছিলাম ছেলেকে এই রকম একখানা জুতো দেবো। এই যে এই জুতোগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো ওর বাবার এগুলো পছন্দ না, ও কিনবে না। আমি বলেছিলাম না, ছেলেকে আমি এরকম একটা জুতো কিনে দেবো, সবাই পরছে, আমার দেখতে বেশ ভালো লাগছে, পারলে আমিও একটা কিনবো। এই দেখো আমিও একটা পায়ে ঢুকিয়েছি, আমার বেশ কী সুন্দর দেখতে লাগছে। আগে কিন্তু একদমই ভালো লাগতো না। আমার বোনের বর যখন পরে আসতো আমরা বলতাম কি গোপাল ভাঁড়ের মতো জুতো পরেছে, এটা জুতো কেমন দেখতে লাগে। কিন্তু এখন খুব ফ্যাশন হয়েছে, প্রত্যেকটা বাচ্চা কাচ্চাই কিন্তু এখন পরে। চিকুকে ওটা পরিয়ে, ওর একটুখানি পায়ে বড় হচ্ছে, পরিয়ে বললাম তুই একটু হেঁটে আয়, দেখ তো তুই হাঁটতে পারছিস কিনা। তো ওই হাঁটার বদলে দৌড়ে এসে বললো হ্যাঁ পাচ্ছি আমি একদম। আর জুতোতে দেখো ভূত ভূত এইসবের ছবি দেওয়া। যাই হোক, কদিন ধরে ও ভূত ভূত করছিল, কাচ্চা কালুয়া কাচ্চা কালুয়া বলেই যাচ্ছিলো, পাগল হয়ে গেছিলো। তো এখান থেকে ওই কালো জুতোটা নিয়েছি, নেওয়ার পর চলে এসেছি খেলনার দোকানে। চিকু এখন কিনবে হলো এই যে এরোপ্লেন, আকাশে উঠছে, সরি এটা হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা ও এখন কিনবে। এই যে হেলিকপ্টার তো ভো ভো করে ঘুরছে, আকাশেও উঠছে। সেই ওড়ার ভিডিও আর করতে পারিনি, কিন্তু এখানে যখন কিনছিলাম ওই প্লেন থেকে একটা নাট খুলে পড়েছিল, ওটার জন্য একটু খুঁতমুত করছিলাম। আর এসে দেখলাম এই প্লাস্টার অফ প্যারিসের মূর্তিগুলো এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো যে বলে বোঝানোর মতো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল।
যদিও নিয়ে রাখবো কোথায়, এই কারণে আমি নিইনি। আর এই যে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছ, এই হেলিকপ্টারটাই চিকুকে কিনে দিয়েছি। বাদ বাকি এখানে প্রচুর শোপিস ছিল, শোপিসগুলো প্রত্যেকটা দেখতে সুন্দর, কিন্তু আমরা কিছু নিইনি। ওই যে বাচ্চা আমার নিয়ে নিয়েছে শ্রীলেদার্সের জুতো আর ওর খেলনা। এর পরবর্তী গন্তব্যস্থল হলো উনি খাবেন দই, মিষ্টি দই ওনাকে কিনে দিতে হবে। একশো একশো দুশোর ভার আমি মিষ্টি দই নিয়ে নিয়েছিলাম। ও আমার ছেলে মিষ্টি দই খেতে ভীষণ ভালোবাসে, মানে একদিনে যদি পাঁচশো মিষ্টি দই দেওয়া হয় একদম সাবার করে দেবে, কেউ ছিটে ফোটাও পাবে না, ও এর এই এতটাই ভালোবাসে। আর এরপর আমি আমার জন্য নিয়েছিলাম একটা কাপ। তো এই বাড়িতে কাপ একদমই ছোটো ছোটো ছিল, আমার ছোটো কাপে চা খেতে ভালো লাগে না, আমার বেশ অনেকটা চা খাওয়ার অভ্যেস, এই জন্য বড় একখানা কাপ নিয়েছিলাম। কাচের কাপগুলো বেশ দেখতে সুন্দর হয়। আর তারপরে আমরা খেয়েছিলাম আমের জুস। প্রত্যেক বছর এই আমের সিজনে কিন্তু এখানে এই কাকুটা জুস বিক্রি করে, যেই আমের সিজনটা চলে যাবে সেই আর ওরা বেচে না। এখান থেকে এক গ্লাস আমের জুস খেয়ে সোজা বাড়ি, টাটা।